সব বন্ধুরা, আমরা এখন উপস্থিত আছি এক ছোট্ট দেহাতি গ্রামে, যেটা আপনারা দেখেছেন যে প্রতিদিন প্রতিনিয়ত সেই দৈনন্দিন জীবনে সাক্ষাৎকার নিয়ে আসি আমাদের চ্যানেলে। আপনারা দেখেছেন Nabin Blog two YouTube channel, Y T Chiranjit blog YouTube channel আর ভোলানাথ রজক ইউটিউব চ্যানেল। এই তিনটে চ্যানেলেই আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন বিভিন্ন জায়গা যাইয়ে ট্রাভেলস করে সাক্ষাৎকার নিয়ে আসি। আর আপনারা দেখেছেন যে আপনারা ভালোবাসা দেখান, খুব ভালো লাগে। আর এরকম
তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পেলে নবীন, চিরঞ্জিত, ভোলানাথ রজক আমার চ্যানেলে ওরা কিভাবে এসেছে। তো ওরা আমার চ্যানেলে এই জন্যই এসেছে যে আজ আমাদের গ্রামে এসেছে আমাদের খিন পার্থ কাকুর কাছ সাক্ষাৎকার নিতে। তো পার্থ কাকু এইদিকে আছে, আর এই দেখো সবাই। তো আজকে সাক্ষাৎকার শুটিং হয়ে গেছে, তো আমি লেটে লেটে পৌঁছেছি, ওই জন্যে মানে বিদায় মুহূর্তে আজকে ভিডিওটা করছি। তো আজ এসে গেছে, তো আমি ওদেরকে জিজ্ঞাসা করবো যে ওরা কখন বাইরে এনেছিল। তো নবীনদা কখন বাইরে এনেছিলে তুমি?
আমরা বার হয়েছিল প্রায় সাড়ে নটার সময়, আর আমরা পৌঁছেছি কটার দিকে, মোটামুটি ওই এগারোটা বারোটার দিকে পৌঁছেছি।
ও, তো তোমরা যে এত দূর মানে শিল্পীর সাক্ষাৎকার ভিডিও আনতে যাও ট্রাভেলিং, তো তোমাদের পরিশ্রম কতটা হয়?
হুম হুম পরিশ্রম বন্ধুরাকে বলতে চাই, পরিশ্রম অনেকেই হয়, কারণ একটা একটা মানে সবসময় তো আর বাইক থাকে নাই।
হুম
তাহলে হয়তো ওই যে ভোলানাথ, এই যে ভোলানাথ, উনার বাইকও যাওয়া হয়, আমার বাইকও যাওয়া হয়।
হুম
তাহলে সবার সবসময় বাইক থাকে না, এই কারণে হয়তো আমার বাইকটা সেই দিন গেলি বা উয়ার বাইকটা সেই দিন গেলি, তো অনেক কষ্টকর হয়, অনেক কষ্ট, মানে ভালোই লাগে কিন্তু কষ্ট লাগলেও আমরা হাল ছাড়বো না, পাবলিককে দেখাবোই।
তো তোমরা যে অত কিলোমিটার গাড়ি চালান যাও, গাড়ির মধ্যে বোরিং তো লাগেই।
হুম হ্যাঁ, বোরিং লাগে তখন আমি হয়তো গাড়ি চালালে অর্ধেক দূর, তারপর ভোলানাথ অর্ধেক দূর চালালে, এরকমভাবেই আমাদের পথ চলছে।
তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে একটা নবীনদার প্র্যাঙ্ক ভিডিও দেখেছো, প্র্যাঙ্ক ভিডিও করেছিলি।
হুম, একটা প্র্যাঙ্ক ভিডিও এসেছিল।
তো সামনাসামনি আমি কেমন হয়েছিল মানে রিয়াকশানটা নবীনদার, ওই রিয়াকশানটা আমি জানতে চাই।
হুম হ্যাঁ হ্যাঁ, সেই রিয়াকশান জানাবো। তো তার আগে আমি ভাইটাকেও বলবো আর অডিয়েন্সকেও বলবো, যারা নতুন চ্যানেল করতে চান তো অবশ্যই আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম,
যদি নতুন হয়ে এই ভাইটার চ্যানেলে যদি আমাকেও না দেখিয়ে থাকেন, যারা নতুন হয়ে থাকবেন, হয়তো এমনও ব্যক্তি আছে যদি নতুন চ্যানেলের বিষয়ে কেউ করতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার চ্যানেলটা হচ্ছে নবীন ব্লগ টু, ওই চ্যানেলটাতেই আপনারা নাম্বারও পেয়ে যাবেন, সবই কন্ট্যাক্ট পাবেন এবং চাকরির বিষয়ে খবর আপডেট বা যে কোনো জিনিস, গরিব ছেলেদের জন্য অনেক কিছু অফার আছে আমার চ্যানেলটার মধ্যে। তো আপনারা যদি ভিজিট করেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কী টপিক্সের ভিডিও বানাই, আর অনলি ফর সাক্ষাৎকার ভিডিও আছে। হ্যাঁ, আর একটা জিনিস বলতেছিলাম যে কি প্রশ্নটা করলে, ও ওই রিয়াকশানটা, যে আমাকে প্রথম যে এই যে ভাইয়ের চ্যানেলটা, ভাইয়ের চ্যানেলটা মোটামুটি তখন একটা এমন একটা ভিউ আসে নাই, তো প্রথম একটা
যে তোমার রিয়াকশানটা কেমন ছিল মানে প্র্যাঙ্ক ভিডিওটাই?
Prank call.
Prank prank call করেছিল ভব মাতালকে, যে ভাইরাল, মানভূম এক্সপ্রেসের ভাইরাল, হয়তো মানভূম এক্সপ্রেস ছাড়িয়ে নিয়ে ভব মাতাল নতুন গান চ্যানেল করিয়েছে। কেন করেছে ওইটা ওয়ার মুখ থেকেই পুরা জানকারিটা হবে, বা ভিডিওর মধ্যে ওই দিয়া আছে, তো সম্পূর্ণটা বলছে না এখন।
হুম নিজের হুম
তো ব্যাপারটা হচ্ছে ওই ভিডিওটা প্রথম ছাড়িয়েছিল, হ্যাঁ বন্ধুরা, তো তারপর আমাকে প্রেঙ্ক করেছিল কি না দু নম্বর না তিন নম্বরে, তিন নম্বর।
হুম দু নাম্বার, তিন নম্বর, তিন নাম্বারে
তারপর ওয়াইটি বিশু ভাইকে প্রেঙ্ক করেছিল, তারপর আমাকে ফোন প্রেঙ্ক কল করেছিল। তো আমি একদম ঘাবড়িয়ে গেছিলি। তো ঘাবড়িয়ে যাওয়ার ফলে মানে এমনভাবে মানে প্রেঙ্কটা করেছিল আমি বুঝতেও পারিনি যে মানে সত্যিটা প্রেঙ্ক নাকি এত অসুবিধা, আমার মানে শরীরটা খুব খারাপ ছিল আর সেই সময় করেছিল একটা লেডিস মানে ভয় আছে, এমন দিয়ে দিয়েছিল মানে মাথা খারাপ, ভয়ে একদম মানে আতোয়ারা হয়ে গেছিলি।
ভয়েস
তো সেই লেভেলের ভাইকে মানে সাপোর্ট আপনারা করিয়েছেন, মোটামুটি ভালোবাসা একটা দেখাচ্ছেন। তো সত্যি মানে ভাইয়েরও চ্যানেলটা ভাগ্য খুলিয়ে গেল। কেন? কারণ আমি ওই ভাইয়ের চ্যানেলটায় আমি কমিউনিটি মারিছিলি, হয়তো এমন একটা ভিউ যায় নাই, এক হাজার দেড় হাজারের মতন ভিউ গেছে, কিন্তু যখন কমিউনিটি দিয়েছি তো কমিউনিটি দেওয়ার পর থেকে ওনার যে ভবমাতালের ভিডিও একটা ছিল ওইটা ভিউ যাতেই ছিল নাই, কিন্তু যখন আমি কমিউনিটি দিই তারপর থেকেও ভবমাতালার ভিডিওটা পুরো চলছে শুরু হয়ে গেল, বিশাল চলে, এখন আঠাশ হাজার না উনত্রিশ হাজার চলে গেল।
আঠাশ হাজার পাঁচশো চলেছে।
হ্যাঁ,
আর ওইটা থেকে আমি কিছু সাবস্ক্রাইব, যেটুকু সাবস্ক্রাইব হয়েছে ওই দাদার কমিউনিটি পোস্টের জন্যই হয়েছে।
সাবস্ক্রাইবারও আচ্ছা আচ্ছা।
আর হুম
আর আর একটা জিনিস বলতে চাই যে এরকমভাবে পথ ভাইটি করছে, আপনারা সাপোর্ট করুন, আমাকে যেরকমভাবে সাপোর্ট করেছেন বা আমার অডিয়েন্স যদি দেখছেন তো অবশ্যই ভাইটিটাকে সাপোর্ট করবেন। মানে ইয়া ইনাদের ঘর এইখানে, কিন্তু ভাবেছিল না যে এতক্ষণ থাকবে, মানে একটা সাক্ষাৎকার করতে গেলে আমাদের মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা লাগে এক জায়গায়।
সময় লাগে।
তো প্রায় চার পাঁচ ঘন্টা আমি রইলি, ভাবেছিলি ভাইটা বলছে যে ঘর চলে গেছে, কিন্তু না, অনেক দূর থেকে হাঁটিয়ে আইলো, ইনাদেরই গ্রাম এইটা, কিন্তু অনেক দূর থেকে আইলো।
হুম
যাই হোক, আমাদের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। তো অডিয়েন্সকে আমি বলতে চাই যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যদি আপনারা সাপোর্ট করেন। আর যদি আপনারা সাপোর্ট করেন না তো আমি দুঃখিত, মানে দুঃখিত মানে কি খারাপ লাগবে আমারও যে ভাইটা অত দূর থেকে এসেছে, একটু সফলতা পাওয়ার জন্যেই এসেছে। আমি যেমন এত মেহনত করেছি, প্রায় উনিশ কুড়ি হাজার সাবস্ক্রাইবার করেছি আপনাদের ভালোবাসাতে, তো সেরকম ইনিও ভিডিও বানাচ্ছেন, আপনারা ভালোবাসা দেখান। আরও আমাদের দর্শক বা আমাদের বৃন্দ আছে দুই একজন, ইনারও ইউটিউবার বটে, তো তাদের মুখ থেকেও কিছু বার্তা আপনি নেন।
তো চিরঞ্জিত দা তুমি কিছু বলো।
তো এই দাদাকে ঝাড়িয়ে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে নাই। তো আর বেশি কিছু বলছি না, ভোলানাথ দা বলো।
ভোলানাথ দা।
তো এই চ্যানেলটা যারা যারা নতুন আসবে, ঠিক আছে, ও তো অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করবে আর ছেলেবেলার ঝাকাস শেয়ার করে দিবে, ঠিক আছে। শেয়ার যদি নাই করে তো দেখবে কে হে, আর যদি কমেন্ট করবে তাহলে তবে না আমাদের এই মনটা খুশ হবে এই দাদারা, ঠিক আছে। মনটা খুশ হয়ে আরও ভিডিও বানাতে মন যাবে। আর যদি কমেন্ট করে না তাহলে ভিউজও যদি তোমরা দেখো নাই তাহলে মনটা ভাঙিয়ে যায় যে আর করবো।
তো আজকের শুটিংটা আমাদের চার পাঁচ জনের মধ্যে হয়েছে।
তো এনাদের চ্যানেলে চলে আসবে পরবর্তী যে সাক্ষাৎকারটা আজ নিয়েছে, একটা চ্যানেল আসছে, তো তোমরা দেখতে পাই যাবে।
কালকে একটা চ্যানেল আসছে।
তো আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটা দেখবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।